কথায় আছে জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে। হাই এভরিওয়ান, আজকের দিনটা দেখতে দেখতে চলেই আসলো। আজ আমার পুচকে কাকাইয়ের অন্নপ্রাশন। ওদের বাড়ির সকলেই এই দিনটাকে নিয়ে একটু ভয়ে ভয়ে ছিল, কারণ বান বন্যার সময় তো আত্মীয়রা কিভাবে আসবে এই সব কথা ভেবেই। যাই হোক, এখন ঘুম থেকে উঠে দেখছি উনি আমাদের বাড়িতে। আবার জল বাড়ার জন্য গোপালকে আমাদের বাড়ি থেকে এখনও নিয়ে যায়নি, আর ওর ঠাম্মাই গোপালের দেখাশোনা করে। তাই গোপালকে পরমান্ন রান্না করে তো খাওয়াতেই হবে, সেই পরমান্নই ওকে আজকে প্রথম খাওয়ানো হবে। তাই ঠাম্মা সকাল সকাল স্নান টান করে পরমান্ন রান্না করে এখন দেখো রেডি করে নিচ্ছে। যদিও আমিই করতাম, কিন্তু আমার কম্পিউটার ক্লাস থাকাই তাই আর হাত লাগাইনি। এদিকে কম্পিউটার ক্লাস তো যাওয়াই হলো না, সাইকেল পাংচার হয়ে গেছিলো, আর গোপালের জন্য প্রসাদ রান্না করার সুযোগটাও হারিয়ে ফেললাম। গোপাল যদি চান আবারও সেই সুযোগ আমি পেয়ে যাব। এখন মা কাকাইকে নিয়ে এসেছে ওর কিছু ফটো তুলবো বলে। ওকে তো এই ড্রেসটা পরে পুরো লাল বাবুর মতো লাগছে, তোমরা কি বলো? আর ওর জানো তো একটুও কান্না নেই, একটু খিদে পেলেই শুধু খুঁক খুঁক করে, যা খাইয়ে দেওয়া হয় সারা দিন ওর কোনো আর চব্য নেই। আর এখন হবে ওর গায়ে হলুদ, তার জন্য এখন তেল হলুদ ওকে মাখানো হচ্ছে। আর ও তো তাতেই কান্না শুরু করেছে। আসলে কাঁদতো না, হলুদের সাথে ওই তেলটা অ্যাড করেছিল না, তেলটা খুবই ঝাঁঝ, যার কারণে ও বেশি কাঁদছে আরও। তার জন্যই ঠাম্মাকে বললাম ওর মুখটা মুছিয়ে দিতে। এরপর তো এক পৃথিবী রোদ মাথায় করে সবাই মিলে বেরিয়ে পড়েছি আমাদের জিসান কাকাইকে স্নান করাতে। হ্যাঁ, নামটাই তো বলা হয়নি, ওর নাম জিসান। কত মিষ্টি না নামটা। ও তো এখন এত জল টল দেখে একটু অবাক হচ্ছে, প্রথমটা চুপ করেই ছিল, তারপর আবার যদি একটু কাঁদছিল। আর কি বলতো, যে যতই শান্ত হোক আজকের দিনে বাচ্চারা একটু কাঁদেই, আমি লক্ষ্য করেছি। এমনিতেই আমাদের জিসান খুব ভিড় পছন্দ করে, মানে গোটা ঘর যদি খালি হয়ে যায় তাহলে ও বেশি বেশি চেঁচায়, আর যদি প্রচুর লোক থাকে তাহলে খুব আনন্দ করে। যাই হোক, এখন স্নান করিয়ে নিয়ে চলে আসা হয়েছে। এরপর চলো রান্নার দিকটাই যাই।
একবার বলো, আরেকবার বলো কি তো।
বলছি বাইরে পাঠাবে আমারটা।
এখন যারা রান্না করছে সম্পর্কে সবাই দাদু হয়, তাই একটু আমার সাথে ইয়ার্কি করে। তোমাদের যাদের পাশাপাশি এরকম কয়েকটা দাদু আছে তারা তো জেনেই থাকবে। এদিকে এখন আমাদের কাকাইকে পরমান্ন খাওয়ানো হবে, তারই প্রস্তুতি চলছে। তো সব ঠিকঠাক জোগাড় করে নিয়ে এখন কাকাইকে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। দেখো তো কত মিষ্টি লাগছে, কিন্তু সেটা বেশিক্ষণের জন্য নয়, কারণ ওর খুবই অস্বস্তি হচ্ছিল, তার জন্য সেই সব খুলে দেওয়া হয়েছে। এরপর ওকে এইভাবে পরমান্ন খাওয়ানো হলো। দেন চলে গেলাম ভালো করে ওকে সাজানো গোছানোর জন্য। এইভাবে অনেক কষ্ট করে ওকে পরিয়েছি জামাটা, কিছুতেই পরতে চাইছিল না, কারণ প্রচুরই গরম লাগছিল। একটা দিনই তো এত সুন্দরভাবে সাজবে, এত গরমের কথা চিন্তা করলে হয়। কোনো রকমভাবে সাজিয়ে বসিয়েছি কয়েকটা ফটো তুলবো বলে। এখন ওর মামা ওকে খাইয়ে নিচ্ছে। দেন আমি চলে গেলাম খাওয়া দাওয়ার জন্য। আর গিয়ে দেখি এই যে এনারা খাচ্ছেন, আর এই যে আমার বড় অ্যাসিস্ট্যান্ট, তো তিনি মিষ্টি খাচ্ছেন। আমাকে বলে খাবে, আমি যখন বলি দে, তখন বলছে না না দেবো না। তো ওর সাথে মজামস্তি করতে করতে আমিও বসে গেলাম খাওয়া দাওয়ার জন্য। আর প্রত্যেকটা রান্না ভাই দুর্দান্ত।
তো সকাল থেকে দুপুর কেটে গেল, আর এখন ভাত খাওয়া হয়ে গেছে। আর যে পায়েসটা গ্লাসে করে নিয়ে চলে এসেছি, এখন খাবো বলে। সিরিয়াসলি পায়েসটা একদম চুমু হয়েছে। তো চলো ভিডিওটা আজকে এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।